BPC স্বাস্থ্য কথায় স্বাগতম। আজ আমরা জানব পোল্ট্রি মুরগির খাওয়ার পুষ্টি গুণ ও লুকিয়ে থাকা ঝুঁকির কথা। সহজলভ্য এই মুরগি কিভাবে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আবার কখনো সেটি হতে পারে ক্ষতির কারণ। আসুন দেখে নেই। পুষ্টিগুণ। পোল্ট্রি মুরগি আমাদের অন্যতম প্রধান প্রোটিনের উৎস। একশো গ্রাম রান্না করা মুরগিতে থাকে প্রায় পঁচিশ থেকে সাতাশ গ্রাম প্রোটিন। এতে আছে ভিটামিন বি, আয়রন, জিঙ্ক, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশি গঠন করে এবং শিশুর পুষ্টি ঘাটতি পূরণ করে। অপকারিতা। কিন্তু এই মুরগিকে দ্রুত বড় করতে অনেক খামারে ব্যবহার করা হয় হরমোন ও অ্যান্টিবায়োটিক। এসব রাসায়নিক আমাদের শরীরে ঢুকে তৈরি করতে পারে নানা স্বাস্থ্য ঝুঁকি, যেমন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, হরমোন ভারসাম্য নষ্ট, লিভার কিডনি সমস্যা বা দীর্ঘমেয়াদী ক্যান্সার। বিশেষজ্ঞ মতামত। বিশেষজ্ঞরা বলেন, মুরগি খেতে হলে খামারের উৎস যাচাই করে কিনুন। দেশি মুরগি তুলনামূলক নিরাপদ। আর রান্নার আগে ভালোভাবে ধুয়ে ভালোভাবে সিদ্ধ করে খেলে ঝুঁকি কমে যায়। করণীয়: খাবার টেবিল নিরাপদ করতে যাচাই করা খামার থেকে মুরগি কিনুন। দেশি মুরগির প্রতি প্রাধান্য দিন। ভালোভাবে রান্না করুন। অতিরিক্ত তেল মশলা এড়িয়ে চলুন। সঠিক উৎসের মুরগি আমাদের জন্য আশীর্বাদ। ভুল উৎস হলে হতে পারে বিপদ। সচেতন হন, সুস্থ থাকুন। আসুন নিজেকে বদলাই, বদলে যাবে দেশ। ধন্যবাদ।